বন্ধুরা, আপনারা দেখছেন LS voice YouTube channel. চ্যানেলটির ভিডিও প্রয়োজনীয় মনে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকে আমরা জানব SBI ATM এর পিন কিভাবে সেট করব। এর জন্য প্রথমে ATM কার্ডটিকে মেশিনে ঢুকিয়ে নেব। এখানে ল্যাঙ্গুয়েজ সেট করে নেব। এবারে 2 নম্বর অপশন, বাঁদিকে যে 2 নম্বর অপশনটি রয়েছে সেট পিন, সেখানে ক্লিক করব। এবারে please enter your account number, এখানে আমাদের যে অ্যাকাউন্ট নাম্বারটি রয়েছে সেটি দিতে হবে। অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে এখানে প্রেস if correct অপশনে ক্লিক করবেন। এবারে আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে একটি 4 সংখ্যার ওটিপি যাবে। ওটিপিটি গিয়ে থাকলে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন এবং আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে যে ওটিপিটি গেছে 4 সংখ্যার, সেই ওটিপিটি এখানে এন্টার করে দিবেন। ওটিপি দেওয়ার পর আবার কন্টিনিউ প্রেস করবেন, একটু ওয়েট করবেন। এবারে আপনার পছন্দের 4 সংখ্যার পিন এন্টার করবেন। আপনার পছন্দের পিনটি আরেকবার এখানে রি-এন্টার করবেন। ট্রানজ্যাকশন কমপ্লিট, অর্থাৎ পিন জেনারেট সাকসেসফুল হয়েছে।